হাসিনার ক্ষমতা আনতে এবার BNP ঘাড়ের উপর চাপে বসছে ইন্ডিয়া, মানে একদম একটা পাহাড়ের মতো BNP র ঘাড়ের উপরে, মাথার উপরে এখন ইন্ডিয়া মানে চেপে বসে, কেমনে হাসিনাকে ফিরাবে। এটা বোঝার জন্য আপনাকে আইনস্টাইন হতে হবে। No, you don't have to be rocket science to understand the math between B N P, India, Hasina এবং ক্ষমতা এবং নির্বাচন এবং নির্বাচন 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 নির্বাচন। কেন বলতেছে? Because India is pulling the curtain behind the door that ক্ষমতায় তাড়াতাড়ি যাইতে হবে, নির্বাচন তাড়াতাড়ি করতে হবে, হাসিনাকে তাড়াতাড়ি ফিরে হবে, হাসিনা তাড়াতাড়ি পার্লামেন্টে আনতে হবে। And that is India, and that's the game. That's called the lump sum game, profit sum game. India playing a big game with B N P, flooding the money. সচিবালয় আগুন, বন্দোবস্ত, রাস্তা ঘেরাও, এই করো সেই করো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, টেপ, এই সমস্ত, এগুলো বোঝার জন্য you don't have to be rocket science. No, you don't. You have to use your brain, your common sense, your sixth sense, and I understand that. যে BNP র মাথার উপর এখন হাগু করতেছে ইন্ডিয়া, হাগু করতেছে। মানে বিষয়টা হচ্ছে যে এত ওপেনলি এরা করতেছে, BNP এত নেকেডলি করতেছে যে বিষয়টা এখন হাস্যকর হয়ে গেছে। ইন্ডিয়া গলা চেপে ধরেছে টুটি BNP র, যেমনকে ধরছিল হাসিনার এক সময়। মানে হাসিনার স্বামী স্ত্রীর সম্পর্ক, এখন ভাসুর আর স্বামীর সম্পর্ক, এখন বেডরুমে দুইজন যে BNP এবং ইন্ডিয়া, মানে এখন যে অজিত দোভাল, জয়শঙ্কর, জয়কৃষ্ণ, জয়রাম, ইস্কন, চুপু, এই যে চুপ্পু টুপ্পু টুপ্পু হয়, চুপ্পু টুপ্পু, এই যে আপনার ফখরুলের কথাবার্তা এত ওপেনলি লিখলি, ছেলে মানুষ এগুলা, সে বাচ্চা মানুষই, বাচ্চাদের মতো ফখরুল কথা বলে। কি বলে ফখরুল? ফখরুল কি বলে? ফখরুল বলে লেমন জুস চাই, মিষ্টি চাই, মন্ডা চাই, রসমালাই চাই, চুপ্পু চাই, হাসিনা চাই, ইন্ডিয়া চাই, ইস্কন চাই, ছাত্রলীগ চাই, মুজিবের মূর্তি চাই। আরে হাউমা করে কাঁদতেছে মির্জা সাহেব, মুজিবের মূর্তি ভাঙছে, বাচ্চাদের মতো কাঁদতেছে। বলে কেন ভাঙলো, কেন এটা করলো, সে ওইটা করছে, সে এটা, মানে মুজিবের জন্য ফখরুলের জান প্রাণ ভালোবাসা, মানে এমন ভালোবাসা যে তার যে নেত্রীকে যা করছে শেখ হাসিনা, বেগম জিয়াকে শেখ হাসিনা যা করছে ভুলে গেছে মুহূর্তের মধ্যে। মানে ক্ষমতা এমন একটা চমচম, মন্ডা মুক্তাগাছার। ক্ষমতার মানে কি? ক্ষমতা মানে হচ্ছে মুক্তাগাছার চমচম। মানে এত লোভ, মুজিবের মূর্তি ভাঙছে, কান্নাকাটি করছে পোলাপানের মতো। মির্জা বলে হাসিনাকে চাই, আওয়ামী লীগকে চাই, নির্বাচনে চাই, পার্লামেন্টে চাই, অধিকার আছে। নো নো নো, চুপ্পুকে নিষেধ করা যাবে না। দেখি তো অবস্থা, কি বলে উল্টা পাল্টা, এত হাস্যকর। মির্জা ফখরুল বলে চুপ্পুকে চাই। আরে চুপ্পু হচ্ছে আমাদের সারা বাংলাদেশের শত্রু, সে আক্রমণ করছে, সে হচ্ছে আমাদের একজন নাম্বার ওয়ান এনিমি চুপ্পু। চুপ্পু হচ্ছে শেখ হাসিনার প্রেতাত্মা, ইন্ডিয়ার প্রেতাত্মা, ইন্ডিয়ান এজেন্ট, রয়ের দালাল। বঙ্গভবন এখন রয়ের ঘাঁটি, বঙ্গভবনে রয়ের হচ্ছে ওখানে অপারেশন ঘাঁটি। কিভাবে তারা উৎখাত করবে, দখল করবে, পার্লামেন্ট নির্বাচন করবে, হাসিনাকে ফেরত দেবে।
ইন্ডিয়া এমন ভাবে হাসিনাকে পাঠানোর জন্য বিএনপির ঘাড়ের উপর মুত্তা দিছে, এটা তো এত উন্মুক্ত যেগুলো না বললে আমার কোনো চয়েস নাই। দেখেন, বিশ্বাস করেন, বলতে চাই নাই, কিন্তু এস আলম গং, দরবেশ গং, সামিত গ্রুপ গং, আদানি গং, আম্বানি গং, মোদি গং, রাহুল গান্ধী গং, এই যে আপনার বীজাণু রাখে গেছে শেখ হাসিনার, তাকে ফেরানোর জন্য নির্বাচন নির্বাচন কেন বলে? সারাক্ষণ কেন কীর্তন করে নির্বাচনের? নির্বাচনের কীর্তন, নির্বাচনের রামায়ণ, নির্বাচনের মহাভারত, নির্বাচনের গীতা পাঠ করে দিন রাত নির্বাচন নির্বাচন নির্বাচনের কোনো মুখ কেন? এত মানুষ মরতেছে, এত মানুষ না খায়, এত মানুষ বেকার, এত মানুষ দিন রাত কাঁদতেছে, কষ্টে আছে, এত অসুস্থ, চিকিৎসা নাই, যারা বিপ্লব করছে চিকিৎসা নাই, হাত নাই, পা নাই, চোখ নাই, জীবন নেই, কবরে আছে, কোনো চিন্তা নাই, খালি বললে হলো ক্ষমতা দে, নির্বাচন দে। এর কারণ কি জানেন? ইন্ডিয়া বিএনপি টুটি চেপে ধরছে, টাকা দিয়ে ফ্ল্যাট করে দিছে, from east to west, over the Thames River to the Buriganga, টাকা দিয়ে ফ্ল্যাট করছে। এই এস আলমের টাকা। দেখেন না অবস্থা, টিউলিপের অবস্থা দেখছেন? টিউলিপ কি করে দেখছেন? টিউলিপ।